ভাতার টাতালা পাল্টাছং, তা মুই কি যাচ্ছি ভাতার
এই মতন করি একেবারে 12-13টা পাল্টে ফেলে।
হ্যাঁ, দেরি না করং, এলাই মুই ছোট মার মহল যাং।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, যাও, যাও, যাও।
যে কোনো প্রকারে ছলে বলে কৌশলে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মোক তো ইয়ে করিয়ে নাগবে।
হ্যাঁ, তা তো করতে হবে।
ছল করিয়া।
হ্যাঁ।
যে কোনো প্রকারে নির্মল কেনা নিয়া।
হ্যাঁ।
বাটাবাটি করিয়া।
ওই ছয় রানী ভক্ষণ করিবার হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভক্ষণ করে নাগবে না? তা যাং তাই না?
আচ্ছা, যাও।
ফাটিয়া যায়, বুকটা ফাটিয়া যায়, বুকটা ফাটিয়া যায়, বুকটা ফাটিয়া যায়। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। ছোট মা।
এ কি মা দাসী?
মোর বন্ধকি নে মা।
বেশ মা, তোমার বন্ধকি পেয়েছি। মা, তুমি আমার মহলে এলে কেন? তুমি তো আমার মহলে কোনোদিন আসো না।
এতদিন তুই ছিলু না, ওর জন্য না আইসং নাই। এলা শুনিনু তুই আসছিস, যতই হোক মার মন ভাও দিয়া কি থাকে? তোর জন্য না মুই কত কান্দিছু মা। যেদিন থেকে তুই চলি গেছিস, সেদিন থেকে মোর নিন নাই, আহার নাই। তোর টেনশনে টেনশনে একা থাকার পাকার করি কাজ করি আসিয়া বাড়িটা জেলা একা সন্ধ্যার সময় বিছনা একা নেও, সারা রাতি মুই বোধে না পাও। এত মোর নিন টিন কোনো নাই। আর সকালে উঠি যদি 2 কেজি আটা মারো, একখান রুটিও বাঁচে না, খাবারে না পাও। কেমন আছিস মা বো?
আমি তো ভালোই রয়েছি।
মোর সোনা কেনা, মোর জাদু কেনা, এলা যে আগে থেকে বেশি আরো ঢক হলু
ও। কেন মা?
মানসি কয় অরণ্য বন গেলে বলে না খায়া না খায়া নয়। তোর যেন দিনে দিনে দেহাটা ডুগডুগা হইছে ওর। কি খাসিস মা?
আমি ওই গভীর বনমাঝে কি খেয়েছি জানো মা দাসী?
না জানো মা বো।
খেয়েছি ওই নীল দরিয়ার জল।
জল।
আর খেয়েছিলাম ওই গাছের বনফল।
ফল।
তাই খেয়ে আমি বেঁচেছিলাম মা।
নীলদরিয়ার জল আর ফল খায়া এই মতন ডুগডুগা হয় দাদা? হ্যাঁ? তা মুইও মোর ভাতারটা কালি কম, মকো ডাঙে ডুঙে বেড়কে দেখতো, চামটি দেহাটা অতি যে ডুগডুগা হয়ে আইসো। হ্যাঁ? কম মকো অতি ডাঙে ডুঙে পেটে দেখ, মুইও 6 মাস অতি নয়া নীলদরিয়ার জল আর ফল খায়া মোটা হয়ে আইসো। থাক, বইস, একটা কথা কং।
মা দাসী।
ঠিকই আছে।
কিন্তু আমার মন বলছে, তুমি তো বিনা কারণে আমার মহলে আসবে না, নিশ্চয়ই কোনো কারণ রয়েছে।
হ্যাঁ।
তবে বলো কি কারণ?
কারণ না কোনো নাই, আসিনু। আসিনু ওরা কেনে?
বলো।
আর বুড়ে কেন আসছে, ছয় মার ঘরক দেখিলে, পরে না তোকে দেখিলে না?
হ্যাঁ।
তা তোক সেলা কি দিলে মা?
কই, আমাকে তো কিছু দেয়নি।
কোনো দেয় নাই?
না।
ও, মুই না আমা ছামা কি বেলা দেখিনু, আর কি বেলা দিলে।
কেন মা দাসী?
হ্যাঁ।
ওই ছয় দিদিকে যা দিয়েছে, আমাকেও নিশ্চয় তাই দিয়েছে।
তো ছয় দিদি ঘরের থেকে তাও তো এক্সট্রা করে একটা অন্য জিনিস দিছে ওর।
এ কি বলছো?
হ্যাঁ।
আমাকে তো কিছু দেয়নি।
কোনো দেয় নাই?
না।
কেমন সুয়তি বেচ্ছে বাবু রে। ভাল করি কসং তা হুশের নাড়ি টনটনা, কয় নাই দেয়, নাই দেয়। তা মোকো যে কোন করি কথা বেড়কে নাগে হুকুনা তো মোর জানাই আছে। ও কোনো দেয় নাই?
না মা দাসী।
ঠিক আছে, তা মা নাই দে তা ভালে কথা, মুই যাং। আর নাই কে নাই কোনদিন খাবার খাইছে, ফম করি খাস।
এ কি বলছো মা দাসী?
যাং মা, মোর টাইমে নাই, ছাগল বাঁধিছুং, পাঠা ছাগলটা মেলমেলে ধরছে অতি।
মা দাসী। ও মা দাসী।
হ্যাঁ।
আজ তুমি কি বললে? আজ কি বারে আমাকে খেতে বলেছে? আমার তো মনে নেই। নিশ্চয়ই তুমি জানো। তবে বলো, বলো আমাকে কি বারে সেই বস্তুখানা আমায় ভক্ষণ করতে বলেছে?
এলা বস্তুটা কোটে থেকে আসিল? কোটে থেকে আসিল বস্তু কেনা নে তো, তুই তো মোক কছিস নাই দেয়, নাই দেয়, নাই দেয়। এলা বস্তুটা কোটে থেকে আসিল?
কিন্তু মা দাসী।
মুই